আসলে প্রত্যেকটি সম্পর্ক, স্বামী স্ত্রী বা নারী পুরুষের যে সম্পর্কগুলো, এগুলো কিন্তু হচ্ছে আমরা বলি যে এগুলো হচ্ছে পরিণতিটা আসলে কিন্তু একটা যৌন, একটা ভালো যৌন সম্পর্কের মাধ্যমে। এখন দেখা যায় যে পাত্রপাত্রী অর্থাৎ যার বিবাহ হবে তাদের ক্ষেত্রে, কিংবা যাদের বিবাহ হয়ে গেছে অর্থাৎ নতুন দম্পতির ক্ষেত্রে, কিংবা যারা অনেক দিন ধরে সংসার করছেন তাদের মধ্যেও কিন্তু অনেক সময় সহবাসের ক্ষেত্রে একটা ভয় বা একটা অনীহা কাজ করে। আসলে এটা কেন কাজ করে? মূলত যে বিষয়টা কাজ করছে এই ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানসিক ব্যাপারটা। এছাড়া শারীরিক বেশ কিছু বিষয় কাজ করে, তবে মানসিক ব্যাপারটা এরকম হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় যে আপনার আপনি হয়তোবা যার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হতে যাচ্ছেন, আপনি হয়তোবা তাকে মন থেকে মেনে নিতে পারছেন না, কিংবা এমন হতে পারে যে আপনি হয়তোবা অনেকের কাছে শুনেছেন যে প্রথমবার সহবাস করতে গেলে অনেক বেশি রক্তক্ষরণ হয়ে থাকে বা অনেক বেশি ব্যথা পায়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই জিনিসটি হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আসলে হচ্ছে সহবাসের ক্ষেত্রে সেটা প্রথমবার হোক বা যে কোনো সময় হোক না কেন, আপনি যদি মানসিকভাবে এবং শারীরিকভাবে আপনি যদি প্রস্তুত থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। কেননা এক্ষেত্রে হচ্ছে ব্যথার কোনো সম্ভাবনা থাকে না। যদিও বা প্রথম সহবাসের ক্ষেত্রে ব্যথা পাওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে থেকে থাকে, এটা আসলে মূলত ভয় থেকেই হয়ে থাকে। তবে এক্ষেত্রে যে অনেক ব্যথা বা এরকম কোনো কিছুই না। আপনি খেয়াল করে দেখেন যে আমরা অনেক সময় কিন্তু একটা ছোট্ট আমরা কিন্তু টিকা দিই, তো টিকার ক্ষেত্রেও কিন্তু আমাদের মনে হয় যে একটা পিঁপড়া কামড় দিচ্ছে। তো আমরা যদি এভাবে চিন্তা করি যে আমাদের যে এই যে ভয়টা, এটা আসলে হচ্ছে একান্তই মনের ভয়, এই ধরনের কোনো ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আরেকটা বিষয় কাজ করে যে হচ্ছে যদি আমরা চিন্তা করি যে মহিলাদের যৌনের ক্ষেত্রে অনেক সময় মহিলাদের ড্রাই ভ্যাজাইনা হয়, অর্থাৎ দেখা যায় যে হচ্ছে মহিলাদের যে রসটা সেটা বা লুব্রিকেট লুব্রিকেশন যেটা হওয়ার কথা ছিল সেটা সঠিকভাবে হয় না, এবং যার কারণে কিন্তু শারীরিক মেলামেশাটা অনেক কষ্টদায়ক হয়ে থাকে, যেটাকে কিনা আমরা ডিসপেরোনিয়া বলে থাকি। তো আপনি যদি আসলে মানসিকভাবে প্রস্তুত না হয়ে থাকেন এবং জোরপূর্বক যদি শারীরিক মেলামেশা করে থাকেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে আপনার জন্য যৌন সম্পর্কটা অনেক কষ্টদায়ক হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ভয় কাজ করবে। আবার আরেকটা জিনিস হচ্ছে যে আপনি আগে থেকে এত বেশি ভীত, এত বেশি শঙ্কিত সম্পর্ক নিয়ে দেখা গেল যে আপনি যখন সহবাসে যাচ্ছেন বা ওই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন, তখন দেখা যাচ্ছে যে আপনার নিজের ইচ্ছার বিরুদ্ধে, অর্থাৎ আপনার মনের অজান্তেই কিন্তু আপনার যে যৌনের যে হচ্ছে পেশিগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়, যেটাকে আমরা বলে থাকি যে পেশিগুলো অনেক বেশি ইনভলান্টারিলি এগুলো রিজিড হয়ে যায়, অর্থাৎ কাজ করতে চায় না, আপনাকে সাপোর্ট দিতে চায় না। এই জন্য আপনি আপনার মানসিকভাবে আপনি নিজেকে প্রস্তুত করুন, ভয় পাবেন না, এটা একটা বিষয়। আর যদি আমি শারীরিক বিষয়ের কথাগুলো বলে থাকি যে দেখা যায় অনেক সময় হচ্ছে বিভিন্ন ধরনের গাইনোকোলজিক্যাল প্রবলেম থাকেই, অনেকের দেখা যায় ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে, বা অনেকের দেখা যায় যে হচ্ছে জন্মগতভাবে হয়তোবা আপনাদের ভ্যাজাইনাতে কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার অনেকের কিন্তু দেখা যাচ্ছে পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হচ্ছে অথবা ইউরিন ইনফেকশন হচ্ছে, অর্থাৎ বারবার অনেকের দেখা যাচ্ছে মহিলাদের যৌনাঙ্গে অনেক সময় একই রোগ বারবার হচ্ছে সংক্রমিত হচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি ঠিকমতো চিকিৎসা না করেন তখন কিন্তু আপনার যৌনাঙ্গে এমনিতেই কিন্তু দেখা যাবে এক ধরনের সংক্রমণ আছে। তো তখন জায়গাটা কিন্তু আসলে আপনাকে সাপোর্ট করবে না যে আপনি মিলনে তৃপ্তি পান বা মিলনে সাপোর্ট করেন। তো আসলে একটি সুস্থ এবং সুন্দর স্বাভাবিক যৌন সম্পর্কের জন্য আপনাকে কিন্তু অবশ্যই ফিট থাকতে হবে এবং সেটা অবশ্যই প্রথমে মানসিকভাবে এবং তার পাশাপাশি কিন্তু শারীরিকভাবে। আর আপনার পার্টনার অর্থাৎ আপনার সঙ্গী যদি ভালো হয়ে থাকেন, তিনি যদি আপনাকে বুঝতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রথম সহবাসই বলেন আর বারবার সহবাসের ক্ষেত্রেই বলেন না কেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে সিক্রেশনের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু অটোমেটিক চলে আসে এবং ভয়টাও কিন্তু অটোমেটিক চলে যায়, আপনা আপনি চলে যায়। তাই আপনারা ভয় পাবেন না, সেক্ষেত্রেও ভয় পাওয়ার কিছুই নেই, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। বরং ভয় না পেয়ে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে এই সুন্দর সময়টিকে উপভোগ করার চেষ্টা করুন।